স্বামী বাজার করে না, সেটা নিয়ে প্রচুর পরিমাণ ঝগড়া লাগছে। অন্ধকার, কিছু বোঝা যাইতেছে না। কিন্তু এই সংসার সংসার নিয়ে আসলে মানুষের মেয়েদের জীবন পুরো অতিষ্ঠ। আমার শুয়েছিলাম, ওঠার আপ দিয়া উঠা পড়ছে, উঠা তাড়াতাড়ি আসছে, আমি আসলাম। শুনে বোঝা যাইতেছে যে স্বামী বাজার করে না, আহ এক মাস পনেরো দিন এটা বোঝা যাইতেছে যে বাজার করে না, তারপরেও নাকি বলে নারী পরিশ্রম করতেছে। যেটাই হোক, স্বামী স্ত্রী দুজনে যদি মিলা যদি সংসার না চালাইতে পারে তাহলে আসলে এটা হওয়া স্বাভাবিক। আর সংসার জীবনে আসলে সুখী থাকাটা খুবই কষ্টকর। সংসার জীবনে প্রচুর পরিমাণ ঝামেলা হয়, ঝামেলা কাটাই আসলে সংসার জীবন পার করে মানুষ। দেখা খুব খারাপ লাগতেছে, মনে হইতেছে যে জীবনটা খুব কঠিন। এই সময়গুলো আসলে প্রত্যেকটা মেয়ে মানুষ পার করে। আমি তাদের মোমেন্ট শেয়ার করছি, বিষয়টা এটা না, আমার খুব মানে আমার আমার নিজের স্মৃতি মনে পড়লো, কলেজাটা একদম ই হয়ে কাইপা উঠছে, ভিতর থেকে একটা নাড়া দিল যে মানুষের জীবন আসলে মেয়েদের জীবন, মানুষের জীবন আর মেয়েদের জীবন, ছেলে মানুষ ভালো না হলে মানে মেয়েদের জীবনটা কত পরিমাণ কষ্টের হয়। বিষয় সে স্ত্রী প্রতিবাদ করছে, সেজন্য স্ত্রীকে সে প্রচুর পরিমাণ মারছে, সেজন্য যে রাস্তায় এসে কান্নাকাটি করতেছে মেয়েটা। একটা বিষয় কি, যখন একটা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগে, আমি যতটুকু দেখি স্ত্রীর কণ্ঠটা কিন্তু অনেক বেশি উচ্চ স্বরে শোনা যায়। এটা আমি খেয়াল করছি। যখন ধরেন আমার সাথে গ্যাঞ্জাম হলে আমার কণ্ঠটা অনেক বেশি শোনা যাবে, দশজন মানুষ শুনবে, কিন্তু পুরুষের কণ্ঠটা একজন মানুষ শুনবে, এরকম একটা ই হয়ে যায়। কিন্তু তার কণ্ঠ কিভাবে সে উচ্চ স্বরে করবে, কারণ সে তো অন্যায় করে। দেখেন মেয়েটার কণ্ঠ কিন্তু শুই না মানুষ জড়ো হয়ে যেতেছে, কিন্তু এখানে কিন্তু মেয়েটা আহ এতদিন যা সহ্য করছে সেটাই কিন্তু প্রকাশ করতেছে না, কিন্তু এখানে কিন্তু লোকটার কোনো কণ্ঠই শোনা যেতেছে না। এতে মেয়ের যে কণ্ঠ শোনা যেতেছে এটাতে মানুষ খারাপ বলতেছে, মেয়েটাকে বলবে, এটা স্বাভাবিক, বলবে যে কিরকম মেয়ে এভাবে চিল্লাপাল্লা করতেছে, কিন্তু তার ভিতরের যে কষ্টটা এটা কিন্তু কেউ বুঝতেছে না, কেউ বুঝবেও না। আর কেউ জানলো বা ধরেন প্রত্যেকটা মেয়ে কিন্তু এগুলো সহ্য করে স্বামীর সংসার করে, কিন্তু তারপরও তারা আইসা খোঁচা দিবে যে কিভাবে বেশরমের মতো চিল্লায় কথা বলে, মানুষজন জড়ো করে ফেলছে, স্বামী কি তার একাই নেই, অনেক স্বামীর এই হলো কাজ করে না, মানে নানান ধরনের কমেন্ট করে। তো এই বিষয়গুলো আসলে মেয়েরা মেয়েদেরই খোঁটা দেয়, এমন না যে পুরুষ এসে মেয়েদের খোঁটা দেয়। খুব ধরেন পাঁচ পার্সেন্ট যদি পুরুষ খোঁটা দেয় তো নব্বই পার্সেন্ট মেয়েরা খোঁটা দেয়, মানে মেয়েদের মেয়েরা খোঁটা দেয়। বিষয়টা এটা আসলে যে সহ্য করে তার ধৈর্য সহ্য যখন ই হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন সে এইভাবেই চিল্লাপাল্লা করে। হ্যাঁ, কিন্তু আসলে এইগুলা না একটা ছেলের অনেক বেশি বোঝা দরকার একটা মেয়ের একটা যখন সংসার লাইফে আসে, যে মনে করে কি কিছু কিছু পুরুষ মনে করে যে মেয়েদের সব দায়িত্ব, সবকিছু মেয়েদের দায়িত্ব। হ্যাঁ, যাই হোক, আমার আসলে তাদের এটা দেখে আমার আসলে নিজের ব্যক্তিগতভাবে অনেক জিনিস মনে পড়লো, সেজন্য কিছু কথা শেয়ার করলাম। জীবন চলা যায়। এই যে আসলাম ওয়ালটন শোরুমে আসলাম। অন্ধকার কেন ভাই? অন্ধকার, অন্ধকারে আমরা আসলাম।
এটা তো
তো কি কি হবে আসলে আমরা আসছি।
দেখেন
লাইট নাই,
গ্রিল
কারণ কারেন্ট
কারেন্ট নাই, আমার বাসায়ও কারেন্ট নাই, এখানেও কারেন্ট নাই।
আর হচ্ছে গিয়া,
না, কারেন্টের ওই লাইনের সমস্যা, ওই যে ঠিক করতে যাই নাকি
হ্যাঁ গ্রিল করতে পারলে তুমি ওই যে চিকেন মিকেন সব ওগুলো করতে পারবে।
হুম,
ওটা বিশ হাজার পাঁচশো পাঁচশো
এটা বিশ হাজার পাঁচশো। ডিসকাউন্ট কিরকম আছে বলেন তো, কত পার্সেন্ট?
ডিসকাউন্ট।
আমরা হলো ঘুরে ঘুরে দেখতেছি।
আর গ্রিজারের কি অবস্থা?
গিজার
গিজার আপনার
আমার ব্লেন্ডার নষ্ট হয়ে গেছে, মানে নষ্ট বলতে কি ওটার মধ্যে আরো দুইটা বাটি ইউজ করা যায় না, হ্যাঁ, একটা বাটি ইউজ করা যায় না, দুইটা ইউজ করা যায়। তো আমি ভাবতেছি এটার পরে এটাও একটু নিতে হবে।
বাবা,
আর ওই একটা আছে নয় হাজার নয় হাজার দুইশো নব্বই
কম লিটারের নাই
গিজার, গিজার দেখতেছো?
এটা?
এই একটা। আবার ওই পাশে আর একটা আছে তেরো হাজার নয়শো।
এটা কত লিটার?
ওইটা হচ্ছে যে আপনার তিরিশ লিটার মেবি।
হুম,
তারপর একটু ওই দিকে সাইড একটু দেখো।
এই যে আমরা হলো দেখতেছি। এখন তোমার কি মনে হচ্ছে?
আসলে কি
আচ্ছা, আমি যা যা করতেছি, আমি হলো চিকেন করবো, তারপরে কেক করবো, তারপরে হলো আমি খাবার গরম করব।
হুম এগুলো অপশন তো দেওয়া আছে।
এত পরিমাণ ঠান্ডা, মানে রাতের বেলা কয়টা দুইটা তিনটা দিকে মনে করেন গরম করতে মন চায় না, তখন একটা প্লেটে তখন ধরেন আমি নিজের খাবারটা গরম করছি, তো ওর খাবারটা গরম করতে মন চায় না। মানে এখন হচ্ছে যার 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 শরীর তার তার চিন্তা। এখন এই সময় এই সময় মনে করেন ওই যে স্বামী ঠামি কোনো বিষয় না, যার যার চিন্তা করতে হয় ঠান্ডার দিন।
ব্রা ওইটাতে ডিসকাউন্ট দিয়ে দেখেন তো কত আসে।
বাবু এখানে বসে বসে করতেছে চিপস আনলে কিপটা কিপটামি করে চিপস খাস থাকে লেগা দাঁড়ায়।
আচ্ছা, তুমি জীবনে আমার দেখছো এরকম কারোর সাথে করতে ব্যবহার? আমার বিয়ে দেখে কিন্তু করি, এটা যদি ও রাগ করে তাহলে আমার কিছু করার নেই।
না রাগ করেন না, তারা বুঝাই দিল ও চিপস খাইতে পারে। আল্লাহ, তো
না, ওটাও কিনছে কিনা বিল দেওয়াইলো, তারপরে ব্যাগের মধ্যে রেখে দিচ্ছে, তার মানে এটার নিয়তটা কি?
নেটটা গার্লফ্রেন্ড নিয়ে খাইবো, তোমার সমস্যা কি? এত দিকে চোখ দাও তুমি।
গার্লফ্রেন্ডের জন্য আরেকটা কিনে দিব না।
তারপরে কোন জায়গাটা বললেন পাথর, তারপরে যায়
না, আমার বিয়ে ট্রাই করতে লেগে নিছে, এটা দেখবো। কিন্তু বাবুর কথা হয়েছে এখানে বাবু একা বসে আছে আইজিরা বুঝেন, ওর হচ্ছে খাইতে মন চাইতেছে, এই জন্য ও এরকম খোঁচাইছে রাব্বিরে। রাব্বি না ছিল তো খাইতে পারবো না।
কেমন লাগে মিষ্টু থামা না
এই অবস্থা দেখেন তো আছে।
না, শুভ বোকা মানে বিরক্ত ফিল করতেছে না?
মজাই
এই যে আধা কমে যেটা আছে এটা
তোমার ভালো লাগতেছে?
শুভর জীবনটাই বিরক্ত ফিল।
এটা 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 কাজ করবো।
শুভ বলে যাবো কালকে
হ্যাঁ, আমার মা তো আবার যাবো গা।
লাস্ট আপনার মতোই এটা
বেশি বাতি।
তো এই চান্সে হলো একটা প্রেসার কুকার নিয়ে নিলাম। সবাই হলো আমার কমেন্ট করেন যে প্রেসার কুকার কি জন্য আমি ইউজ করি না।
ওয়ালটনের উপর ওয়ালটন চাই, এই জন্য নিতে মন চায়।
ভাবলাম যে আসছি যেহেতু নিয়ে নেই। আমি এর কয়েকবারই ভাবছি না, টিভি কেনার সময় ভাবছিলাম নিব, ও প্রতিবারই না করে, ছোট ছোট জিনিস তো না করে, আমার নিতে দেয় না।
বিশেষ হচ্ছে ওয়ালটনের ফ্রিজ নিয়ে ভালো লাগে।
তো আজকে হলো নিয়ে নিচ্ছি।
ডাবল ডোরের ফ্রিজ ভালো লাগে।
এটা আসলে কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন, ঠিক আছে কিনা।
ওয়ালটন তো ফ্রিজের জন্যই বেস্ট।
ফ্রিজ ফ্রিজ
আর আমার বড়াপুরা আসলে বাসায় আসলে তারা তো ওই কুকারে যে প্রেসার কুকার রান্না করে তো
হুম, আমাদের টিভি তো ওয়ালটনের।
ওয়ালটন ভাইরাল হয়েছে এই ফ্রিজ টিভি নিয়ে।
দ্রুত, তখন আমার আসলে বলে যে আমি কেন ইউজ করি না, এই জন্য নিয়ে নিলাম। এটা আমার কাছে মনে হলো ছোট।
এটা কি এক পিসই ছিল?
হ্যাঁ এটাই বড়। কোনটার ওই যে ইয়ের
আজকেই ডিসপ্লে দিচ্ছে, আজকে যার জন্য যে ই করা হয়নি।
যাক, আমগো কপাল বলো, আমরা আজকে এসেছি।
ভালো কথা, নাহলে ওটা নিতাম না আমি, ইয়ে হইলে আমার কাছে ওটা ছোট লাগছে, ই ভালো লাগে না এত বেশি।
ওটা আমিও নিতাম না, ছোট।
আমি এই প্রথম এনে দিচ্ছি
হ্যাঁ আমাদের এর জাজিরার মধ্যে একটাই না এই ওল্ডেন শোরুম,
আবার কি
কোম্পানির শোরুম একটাই।
কোম্পানি শোনা, এমনি ডিলার ডিলার কাছে
কোম্পানি দিয়ে একটা
এমনি ডিলার আছে স্যার ইয়ের।
ডিলার তো টিএনটি মোটে দুইটা,
হুম, এই একটাই এসে শোরুম
আর কেউ নাই তো আমাদের, কিছু করার নাই।
আমাদের। আসলে আমরা আমরাই
শুভ ভাই কিছু করার ছিল, কারণ যে ঠান্ডাটা পড়ছে
আমরা হাইটেই যাবো তো ওই জন্য নিয়ে আসছি, কিন্তু সময় অনেক বেশি হয়ে গেল গা।
গাড়ি ঘোড়ায় মোটরসাইকেলে নিন না,
কিন্তু দুইটা নিয়ে
বাতাস যেন মুখে কোনোভাবে না লাগে।
যাওয়া কিভাবে, একটা তুমি মাথা নেবা,
তোমাদের দুজনকে কি এমনি এমনি এনেছি?
গাড়ি নিয়ে একটা আর রাইট
বুদ্ধি করে নিয়ে আসো। এ না ইয়ার নিতে হবে, ইয়ার গাড়ি দিয়ে নিয়ে যাও, কারণ ওটা
গাড়ি দিয়ে তোমরা চলে যাও, আমরা টুকটুক করে চলে আসছি।
কোথায় যাবো আমরা কতখানি একদম ডিরেক্ট
বাসায় যাবা তোমরা?
না
এই বাসায়
ডিরেক্ট বাসায় যাওয়া শেষ।
আমার বাসায় না,
এটা তো এই বাসায়
আচ্ছা এই বাসা থেকে তুমি নিবা কিভাবে? ওই বাসায় দাও, চাবি দাও, ওরা নিয়ে উপরে উঠে নিয়ে যাও, উপরে উঠে ফেলাক, পরে তুমি আবদের বাইকটা নিয়ে যাও বাসায়, বুঝলা?
তাও তো ঠিক।
বুঝছি।
যাও বাসায় যাই এনজয় করো। আমি চিকেন রেখে আসছি, আমি এটার মধ্যে যাই আমরা ই করুন না, ট্রাই করুন, হ্যাঁ চিকেনটা বাজুন না।
ভাই এটাতে ডিসকাউন্ট মারছেন তো? ঠিক আছে।
হ্যাঁ, যে শীত পড়ছে না, যে খাবার গরম করে দুই চার দিন খাইলে পেট অবস্থা হতো।
এ বাবু।
হ্যাঁ, এই শীতের জন্য এবার অনেক শীত পারবো, এখন তো শুরু আরো।
চলো।
চলো ভাই, আরো আছে, আগে গাড়ি, আগে গাড়ি এনে নাও।
রিক্সায়
হ্যাঁ, রিক্সা পারবা না ভ্যানে নাও? কি দিয়া নিবো ওটা দেখতেছে। ওভেন বড় না, ভ্যানে নিলে ভালো হয় না?
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
আসলে একবার বলছে ওভেনের কথা, হ্যাঁ, এরপরে ভাবলাম যে না ওভেন হইলে ভালোই হয়।
এর আগের মাসে বলছিলাম
এরপরে দামটা শোনার পরে মনটা আনচান করলো যে না,
তিরিশ হাজার টাকা শুনছি, বুঝলো, একটা ভালো একটা ওভেনের দাম।
আমাকে না থাক নিব না।
এখন কি মানে আমাদের কি কেক টেক বানায় খাওয়াই না কি?
কেক বানাই খাওয়াবো, তোমার বড় হাড্ডি গাড্ডি ভাইজা খাওয়াবো, সবকিছু খাওয়াবো।
আমি তো যাবো একদম ফকির কান্দি রোডে।
তিনটি মোড়
তাহলে দাঁড়ান, ইয়া যে একটা ওভেন নিবি, আমি ওভেন কত দিতে হইব?
যা দিব যা, খুশি হয়ে চাচা যা নিয়ে দিস তুই। ওটা নিয়ে আসো। আরটা কই? গিট্টু দে তো, এটা গিট্টু দিয়ালা।
হ্যাঁ না, শুধু পাউরুটিটা ফ্রিজে রেখো।
ওইটা তো কইতেছি, ওইটা তো চালাই কইছেন।
শুধু পাউরুটিটা ফ্রিজে রাখলে হইব। এইটা এটা নি, এটা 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 এত বড় কেন? দেখলাম যে ছোট,
বড়ই তো, আমাদের ওভেন ছোট নাকি?
ভাবলাম যে ছোট হইব।
ওভেনের জন্য আলাদা রিস্ক লাগে, বুঝো না?
ওটা রাখে আসো, ধর তো। মো ইস আমো, এই তাকা বাবু, এদিক তাকা তো। হ্যাঁ, ইকরা ওদিকে মাথা ডেকে রাখছে।
ওই ওই আম্মু, ওই যে আম্মু, ডাক দাও, ডাক ডাক।
না আয় রাব্বি তাকা।
কা আয় কা
বাবু ভাই বের করেন যে।
চাচা একদম উইরা যেতেছিল, ব্যান না সে হেলিকপ্টার চালাইতেছে, এত জোরে চালাইলে দর্শক করবো কেমনে? তো আজকে আমরা আসলে ভুলেই গেছি খাবার খেতে দুপুরের।
কেন কি দিচ্ছি?
হঠাৎ করে মনে পড়ছে যে আমরা দুপুরে খাবারই খাই নাই। রাব্বিরা চলে গেছে সবকিছু নিয়ে, নিয়ে যাও রে, অর্ডার দিয়ে নিয়ে আসো।
ধরো আমি অর্ডারটা দিয়ে আসি। আসতেছি।
ওকে ইসি রে, আমার ঠান্ডার মধ্যে আমার মেয়ে জমে গেছে রে।
তুমি জমে গেছো? হ্যাঁ, তুমি কিছু চাচ্ছ? তুমি খাবার খাবা? ক্ষুধা লাগছে তোমার? হ্যাঁ ক্ষুধা লাগছে? হ্যাঁ ক্ষুধা লাগছে রে মেয়ের। হ্যাঁ আ খাইবো, ওই ক্ষুধা লাগছে চাইতেছে।
কি খাবা?
কি খাবা তুমি? গ্রিল খাওয়া একটা। হ্যাঁ তার আর ঠান্ডার কারণে আমরা আসলে ভুলে গেছি, ক্ষুধা লাগছে যে আমাদের দুপুরে আমরা খাবারও খাই নাই।
তোমার জন্য কি একটা ফিডার অর্ডার দিব? ফিডার?
আমরা দুপুরে বারোটার দিকে আমি একটু খাইছিলাম, আহ কি যেন অল্প কয়েকটা।
আমি তো ভুলে গিয়েছি তুমি আজকে রান্না করো নাই।
তুমি রান্না আছে, ভাত আছে,
ঠান্ডার কারণে আমি আসলে ভুলে গেছি ক্ষুধা লাগার কথা।
ভাত রান্না করা আছে, যে কোনো একটা ডিম ভাজবো, ই করবো। আমি মুরগি বের করে রাখছি রান্না করার। আসলে ওই সে ও ভালো কথা, আমি রান্না করতাম, তুমি পেঁয়াজ আনো নাই, পেঁয়াজ পেঁয়াজের কারণে আমি রান্না করতে পারি নাই। হ্যাঁ চিকেন বের করছি, থালা বাটি দিছি, সবকিছু করছি, ঘর দুয়ার ঝাড়ু ঝুড়ু দিছি।
হ্যাঁ, এটা আমার ভুল। ইয়েস।
আমি তোমাকে বলছিলাম তুমি পেঁয়াজ আনছো, তুমি বললাম না, তো এই জন্য আবার রিটার্ন তোমার বাসাতে এই করে ফেলছি। তারপর আমরা শপিং করতে চলে আসি। তো এখন মনে পড়ছে যে আমরা আসলে দুপুরে খাওয়া দাওয়াই করি নাই কে, তাই এখন একটু খাইতে আসলাম। এই যে গ্রিল চলে আসছে, এই যে দেখেন।
দেখো দেখো, এই যে এই যে খাবার খাইবো খাইবো, দেখতেছি সব।
খাবা তুমি একটু? গরম গরম গ্রিল খাবো আমি। গ্রিল সে নিচে চাপ, আমি নিচে গ্রিল। আর ইকরা হলো দেখতেছে, ইকরার মুখ নড়তেছে।
আর এক মাস পর একটু হলে রুটি দিয়ে দিতাম।
হুম ইকরা আমাদের সাথে খাইবো। তারপর তো আমরা খাইতেছিলাম, হঠাৎ করে দেখি ইকরা বসে আছে। ইকরা, এই ইকরা, ইকরা এমনি কেমনে বসে রয়েছে দেখছো? বসা শিখে গেছে ইকরা। দেখেন অবস্থাটা দেখেন কেমনে বসে রয়েছে, দেখতেছে নিচে কি কি দেখতেছে। ইকরা পরে যাবো।
ও, আমার সাপোর্টে, আমার সাপোর্ট। আমি ভাবছি কি আমার সাপোর্ট ছাড়া।
এই যে আমাদের হয়ে গেছে, আর এই যে পার্সেল নিয়ে নিলাম। তো এখন হলো আমরা বাসায় চলে যাবো। এই যে এটা হলো পুরান জাজিরা বাজারের সামনে।
তো আমরা হলো বাসায় যাচ্ছি এখন, ঠান্ডা বাতাস, মুখ বুঝাই হলো ওর, ওর মুখ বুঝাই হলো।
বুঝেন নাই, এই জায়গায় বাতাস লাগে না, বাতাস লাগে ওই পাশে।
রাব্বিদের তো আগে পাঠাই দিছি, রাব্বিদের তো কোনো খবরই নাই, সব লাইট অফ করা। আমার বিয়ের আমাদের দরজার সামনে আসল।
আপনি কোন মানুষ
আর
হ্যাঁ, শুধু উপরের পার্টটা শক্ত হয়ে গেছে।
এই জন্য এইটা আনছি যাতে ই করতে পারি, পিঠাটা গরম করে খেতে পারি। মজা না পিঠাটা? যদি গরম থাকতো তাহলে আরো মজা লাগতো, অনেক মজা।
যেটা থাকে এটা অনেক মজা। আমি।